প্রিয় ভাই ও বন্ধুগণ, আমার চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন আমরা দেখে আসি যে আজকে আমরা হচ্ছে এফএল স্টুডিওতে একটি খারাপ ভোকালকে ভালো করার চেষ্টা করব। আমার নিজের ভোকালই খারাপ, আমার ওই ভোকালটাকেই একটু এফএল স্টুডিওতে ভালো করার চেষ্টা করতেছি। চলেন একটু দেখে নেই আমরা যে আমাদের ভোকালটা কি অবস্থায় আছে।
একদিন কোনো এক শহরে ডুবে যাব তুমি আমি একলা।
খুবই খারাপ ভয়েস। দেখুন আমরা এখন এখানে হচ্ছে আমাদের ভয়েসটা 3 নম্বর ট্র্যাকে আছে। 3 নম্বরে আমরা এটাকে ভলিউম রাখছি হচ্ছে, সরি, আমাদের এখানে আমরা -4 dB volume রাখছি, 4.2 dB volume রাখছি আমরা। আমরা দেখি যে আমাদের এখানে আমরা কি কি নিয়েছি। আমরা নিয়েছি হচ্ছে ট্রুইটি প্যারামেট্রিক EQ 2, ট্রুইটি compressor, sound গডিজার। আমাদের এখানে এই তিনটি অপশনের মধ্যে আমরা জাস্ট অন করি, আপনারা শুনুন যে ভয়েসের পার্থক্যটা কতটুকু।
একদিন কোনো এক শহরে ডুবে যাব তুমি আমি একলা, তুমি আমি ডুবে গিয়ে আধারে খুঁজে আনি চল ছেলে বেলা। বসন্ত চলে যায় দিয়ে রাত পাহারায়, চন্দ্রিমা বলো না আকাশে, পড়ন্ত বিকেলের গোধূলি।
অবশ্যই হেডফোন লাগিয়ে শুনবেন, অবশ্যই হেডফোন লাগিয়ে শুনবেন, নতুবা বুঝতে পারবেন না পার্থক্যটা কতটুকু। জাস্ট এই তিনটাকে অন করে আবারও চালিয়ে
একদিন কোনো এক শহরে ডুবে যাব তুমি আমি একলা।
ওকে, আমরা দেখব যে আমাদের যেই ইকিউ প্যারামেট্রিক যেটা, আমরা সেখানে হচ্ছে করেছি কি, আমরা এখানে গিয়ে মাস্টারিং ওটাকে আমরা 40 হার্টজ কেটে দিয়েছি ভয়েসটাকে। আমরা চাইলে আরও এদিকেও আনতে পারি, আর একটু মানে আরও চিকন হয়ে যায় ভয়েসটা। তো আমাদের এটা 40 পর্যন্ত থাকবে এই ভয়েসের জন্য। যদি নয়েজ থাকে অথবা আরও কোনো প্রবলেম থাকে দেন আমরা আরও ইকিউ করব। দেন হচ্ছে আমাদের এখানে এসে আমরা হচ্ছে প্যারামেট্রিক ইকিউ 2-র মধ্যে আমরা দেবো কমপ্লিট মিক্স। ইভেন আমরা হচ্ছে যখন আমাদের সাউন্ড গজিয়ে নেব তখন হচ্ছে আমরা দেখব যে এখানে ABCD, D হচ্ছে আপনার একদম ভয়েসের যে লাস্ট অবস্থানটা থাকে, যে স্বাস্থ্যর যে একদম লাস্ট অবস্থানটা থাকে সেটা হচ্ছে ডি। এটাকে চারটা ভাগে ভাগ করতেছি আমরা আমাদের যে ভয়েসের থিকনেসটা।
তো সেটাকে A B C D আপনি দিয়ে দেখবেন যে আপনার ভয়েস যদি এমনিতে অনেক ভরাট থাকে, অনেক ভালো থাকে, তাহলে আপনি এতে দিয়ে আপনি একদম কমায় দিবেন। আর যদি আপনি দেখেন যে না আপনার এটাকে একটু পুশ করা দরকার, তাহলে আপনি দেখেন যে আমি এটা ছাড়া বাকিগুলোকে।
একদিন কোনো এক শহরে ডুবে যাব তুমি আমি একলা, তুমি আমি ডুবে গিয়ে আধারে খুঁজে আনি চল ছেলে বেলা। বসন্ত চলে যায় গিয়ে রাত পাহারায়, চন্দ্রিমা হলো না আকাশে। পড়ন্ত বিকেলের গোধূলির লালা ভাই স্বপ্ন আঁকি আকাশে। And the sun of silence, and in the naked eye so 10,000 people, maybe more. People talking without speaking.
অনেক ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যেন আরও ভিডিও করতে পারি, সেজন্য ইন্সপায়ারেশন দিবেন। অনেক অনেক ফান এখনও বাকি আছে, যেটি আমরা অপেক্ষার মাধ্যমে আমরা দেখতে পাবো। তো ঠিক আছে ভাই ও বন্ধুগণ, সবসময় স্বাগতম।